আমি নবী বলছি তোমাকে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় দুনিয়ায় যারা ঈমান আনে, আনার পর পরে দুনিয়ায় যারা ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, আল্লাহ পাক বলেন এদেরকে আমার আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করবে, যার নিচ দিয়ে নহর নদীগুলো প্রবাহিত হবে। ও বাংলার বাবা যারা আছেন, নবীজি তার মেয়েকে ডাক দিয়ে বলছে, মা, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচতে চাইলে ঈমান আর আমলটাকে মজবুত করা লাগবে, তাহলে তুমি বাঁচতে পারবে। আর আমরা এই জায়গার মধ্যে যারা বাবা আছি, আমাদের মেয়েগুলোকে আমরা যদি এই কায়দায় সতর্ক করতে পারতাম, কোনদিন আমাদের মেয়েগুলো উল্টা পাল্টা কাজ করতো না। আমার তাকুমুর রাসূল, আল্লাহ পাক বলেন আমার রাসূল যা আদেশ দেয় মেনে নাও, যেটাতে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেয় এটা থেকে তোমরা দূরে থাকো। বিশ্বনবী যদি তার মেয়েকে বলতে পারে, আপনি কেন পারবেন না? আপনি তো তার উম্মত। এক কথা বলেন কেন? আপনি তো তার উম্মত। রাসূল যদি তার মেয়েকে এই উপদেশ দিতে পারে, রাসূল যদি তার ফুফুকে উপদেশ দিতে পারে, তা আপনি কেন পারবেন না? আল্লাহর আয়াত তো কুআনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন নিজে জাহান্নাম থেকে বাঁচা যেমন ফরজ, অধীনস্থ আহল বরাত যারা আছে এদেরকেও বাঁচানো লাগবে, এটা আপনার দায়িত্ব। কুল্লুকুম রাঈন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহ দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসা করবে। বাংলাদেশে তো আমরা দায়িত্ব নেওয়ার জন্য একাধারে চেষ্টা চালাই, কিন্তু দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা ব্যর্থ। কথা বলে না কেন? সে চাকরির দিক দিয়ে হয় হোক, সে বিয়ে শাদীর দিক দিয়ে হয় হোক, এক কথা বলে না কেন? মেয়েকে ডাক দিয়ে বলছে, কোনো চিন্তা নেই তোমার, তোমার দায়িত্ব আমার উপরে। সে বিয়ের ছমাস পরে যখন আবার এসে ধরছি, ওর ভালোবাসা ভাঙ্গা বেড়া দিয়ে পালিয়ে গিয়েছি। এক কথা বলে এসে মেরে ফেলছে, বিভিন্ন জায়গার মধ্যে নিয়ে গিয়ে একাধারে পুঁতে পুঁতে রাখছে লাশটাকে। আরে ভাই, আপনি দায়িত্ববান, দায়িত্ব পালনের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে। এজন্য দায়িত্ব নেওয়া বড় কথা না, দায়িত্ব পালনটাই হচ্ছে বড় বিষয়। এই জন্য বলছি আমি আপনাকে বন্ধু, বিশ্বনবী তার মেয়েকে যেদিন আলীর হাতে উঠিয়ে দিছিলেন, ডাক দিয়ে বলেছিলেন, মা, এই যে আলী তোমার স্বামী, তোমার কোনো কথায় কোনো আচরণে কোনোভাবে যেন কষ্ট না পায়। আর যদি বাংলার সব বাবার এই কথাগুলো বলতেন, এই যে মা তোমার স্বামী তোমার কোনো আচরণে কোনোভাবে যেন কষ্ট না পায়, কারণ আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার অর্ডার অনুমতি।
জায়েজ থাকতো, পৃথিবীর সব নারীদের বলা হতো তারা যেন তার স্বামীর পায়ে সিজদা করে। এক কথা বলে না কেন? কেন করবে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই দুনিয়ার ময়দানে নেতৃত্ব দেবে পুরুষেরা। এক কথা বলে, কোন নারী নেতৃত্ব দুনিয়ায় চলবে না। ইন্না কায়দা কুন্না আযীম, মেয়েদের ষড়যন্ত্র চক্রান্ত যেমন তেমন না, একেবারে ভয়ঙ্কর। একটা পরিবারে যদি হয় চক্রান্ত একটা মেয়ের, একটা সমাজে যদি হয়, একটা রাষ্ট্রে যদি হয়, একটা দেশ চালানোর ক্ষেত্রে যদি একটা মেয়ের চক্রান্ত চলে একাধারে। ও বাংলার মুসলমান, আপনি তাকাবেন ওই পরিবারটা জাহান্নামের কারখানা হয়ে যায়। ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, মা ছেলের মাঝে দ্বন্দ্ব, নিজের রক্তীয় বোনটার সঙ্গে পর্যন্ত কথা বলছে না। একটা পরিবারে একটা মেয়ে মানুষ যদি দায়িত্ব পালন করার কারণে একটা পরিবারের এত পরিবারে প্রভাব ফেলতে পারে, তো এই দেশ চালানোর ক্ষেত্রে মেয়ে লোককে যদি দায়িত্ব দেওয়া হয়, এই দেশে তো দাউ দাউ করে আগুন জ্বলবে। এটাই তো দেখলাম এতদিন, ছাত্ররা অধিকার চাচ্ছে, কোন বৈষম্য রাখবে না তারা। আর ইনি গণভবন থেকে সুন্দর করে বয়ান দিচ্ছেন একাধারে যে রাজাকারের ছেলেরা চাকরি পাবে না, মুক্তিযুদ্ধের ছেলেরা চাকরি পাবে না, তো রাজাকারের ছেলেরা চাকরি পাবে। দেখছেই তো দেশে আগুন জ্বলছে, রাত বারোটা একটা দুইটা তিনটা, একাধারে সব জায়গার মধ্যে একটাই স্লোগান, তুমি কে আমি কে, বলে রাজাকার রাজাকার। এই কথা বলে দেশে একটা আগুন জ্বলছে, এটা মিডিয়াতে দেখাচ্ছে, বহির্বিশ্ব পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। আর ইনি এই আগুন না নিভিয়ে ওই জায়গার মধ্যে আরো কেরোসিন ঢালছে। এতে হিতে বিপরীত হয়ে এমন জনা চলেছে, বলছে আর কোনো কিছু চাই না, এ শয়তান যেন বসে থাকতে না পারে। শেষে তাই হয়েছে। আমেরিকার দিকে তাকালে এতবার নির্বাচন হয়, একবারও তারা ওই জায়গার মধ্যে হিলারিকে পাশ করতে দেয় না। কারণ কি বলেন তো? কারণ ওরা আমাদের চাইতে বেশি কোরআন নিয়ে গবেষণা করে। আমরা কোরআন না পড়লে ওরা কোরআন নিয়ে থিসিস করে। ওরা ভালো করে জানে মেয়েদের ষড়যন্ত্রের ধোয়া যেমন তেমন না, একেবারে ভয়ঙ্কর। এই জন্য ওরা কোনোভাবে জায়গার মধ্যে দায়িত্ব পালন করতে দেয় না। আর আমাদের দেশে চেয়ারে বসানো মারামারি চলছে। এই জন্য আগামীতে যারা নেতৃত্ব দেবে, আমরা অবশ্যই অবশ্যই সিদ্ধান্ত নেব কোন মেয়ে লোককে চেয়ারে না বসিয়ে পুরুষকে বসাবো।
বলে। আমার মায়েরা যদি এসে থাকেন, আমি বলছি কোরআনের আয়াত অনুসারে, এই যে ডাক্তার ইউনূস সাহেব, ইনি তো মানুষদের রায় অনুসারে প্রেসিডেন্ট। বাংলার সুপ্রিম কোর্ট থেকে যদি একটা ঘোষণা দিয়ে দেয় যে আগামীকাল থেকে এটা হান্ড্রেড হান্ড্রেড কার্যকর, এই রায় পাওয়ার পরেও কেউ যদি রায়টা অমান্য করে, অস্বীকার করে, গাজীপুরবাসী ওর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। কথা বলে না কেন? উনি তো মানুষদের নির্বাচিত প্রেসিডেন্ট, আর আপনার ঘরে যে স্বামী, এটা আপনার জন্য প্রেসিডেন্ট। আল্লাহর কোরআনের আয়াত অনুসারে দাম কোনটা বেশি, কোরআনের না মানুষের? আরো জোরে বলে। কোরআনের যা কথা সবগুলো আমার আল্লাহর কথা, ধারাবাহিকভাবে তিনি সুন্দর করে ব্যাখ্যা করে দিয়েছেন। এজন্য আমরা আগামীতে কোন এই দেশের মধ্যে কোন মেয়েকে চেয়ারে বসতে দেব না। নেতৃত্বতে যারা আসবে অবশ্যই অবশ্যই যেন পুরুষ হয়। এই কথা বলে। এই যে Bangladesh fire service, civil surgeon যেগুলো আছে বিভিন্ন জায়গাগুলোতে, আগুন লাগলে যারা রাত বারোটা একটা দুইটা তিনটা যে অবস্থায় থাকুক না কেন দৌড়িয়ে যায়। আপনি কি কোনো কালেও দেখেছেন এই ফায়ার সার্ভিসে কোন মেয়েকে নিয়োগ দিতে, চাকরির ক্ষেত্রে জায়গায় নিয়োগ প্রকাশ করতে? কোনোভাবেই আপনি দেখেন না একাধারে। কেন দেয় না জানেন? কারণ এই মেয়েরা টুক করে আগুন জ্বালাতে পারে, ও সাঁতার নিভাতে পারে না। তামাম দেশের মধ্যে আগুন জ্বালিয়েছে, নেভাতে পেরেছিল। যেই পালিয়ে গিয়েছে অন্যায় নেমে গিয়েছে। আবার নতুন করে কেউ যদি আগুন জ্বালাতে চায়, ও পালাবে, থাকতে পারবে না। আমার বন্ধুরা, বিশ্বনবী আমার তার মেয়েকে যে উপদেশগুলো দিচ্ছে, স্বামীটা সবচাইতে শ্রেষ্ঠতম সম্পদ তোমার কাছে, স্বামীর মতো আপন দুনিয়ায় আর কেউ হয় না। আর যদি আমরা বাবা হিসাবে আমাদের পরিবারগুলোতে এই দায়িত্বগুলো পালন করতে পারতাম, আমাদের মেয়েগুলো কোনোদিন তার স্বামীর সঙ্গে খারাপ আচরণ করতে পারতো না। ফাতেমাতুজ জোহরা জীবনী পড়তে গিয়ে আমি একটা বাক্য পেয়েছি, আলীর সঙ্গে কথা কাটাকাটি করে রসুলের কাছে এসেছে ফাতেমাতুজ জোহরা। রসুল ওনার দিকে চোখ তুলে পর্যন্ত তাকায় না, অথচ রসুল জানিয়েছেন কেউ যদি ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দিল। এত মহব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু ওই দিন মুখ উঁচু করে তাকাচ্ছে না।
ডাক দিয়ে বলছে, বাবা অন্যদিন আসলে তুমি কথা বলো, অথচ আমি আজকে এসেছি তুমি কিছুই বলো না। ডাক দিয়ে বলে, মা আমি বুঝতে পেরেছি তুমি আলুর সঙ্গে কথা কাটাকাটি করে চলে এসেছো। আমি বলছি তাড়াতাড়ি করে আলীর কাছে গিয়ে মাপ চাও। এক কথা বলেন কেন? আলী যতক্ষণ না মাফ করবে ততক্ষণ আল্লাহ মাফ করবে না। আর এই অবস্থায় যদি মারা যাও তাহলে কিন্তু তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আমার মেয়ের পরিচয় দিয়েও লাভ হবে না। ফাতেমাতুজ জোহরা এই জীবনী থেকে রাসূল তামাম দুনিয়ার মানুষদেরকে কি শিক্ষা দিতে চাইলেন এবং কি শিক্ষা দিয়ে গেলেন? এই দুনিয়ার সাংসারিক জীবনে মেয়েরা এরকম ঝগড়া করে যদি বাবার বাড়ি আসে জামাই নামে নালিশ নিয়ে, পৃথিবীর সব বাবার উচিত ওই মেয়েকে আবার জামাইয়ের কাছে ফিরিয়ে দেওয়া। এক কথা বলে। কিন্তু বাংলাদেশের সিস্টেম আলাদা। মেয়ে যদি রাগ করে বাবার বাড়ি আসে, বাবার মেয়েকে আদর ভালোবাসা দিয়ে ডাক দিয়ে বলে, মা তোর এত ভাই আর আমি বাপটা জিন্দা বেঁচে থাকতে ও তোর গায়ে হাত উঠিয়েছে, ওর এত বড় সাহস, ও আসুক খালি আজকে বাজারে, ওর টেংরি ভেঙে দেবো। এক কথা বলেন কেন? ভাই বলছে ওকে পাইলে হয়, যেখানে পাবো ওই জায়গায় পিটাবো। এই বাংলাদেশে রসুল আপনাকে এই আদর্শ শিক্ষা দিয়ে যায় নাই। রসুল যেমন তার মেয়েকে আলীর কাছে যাওয়ার জন্য, মাফ চাওয়ার জন্য তাকে দিয়েছি, আপনার মেয়েটা বাড়ি আসার পরে আপনি যদি এই কথা বলেন তাহলে আপনার মেয়ের সংসার কোনোদিন ভাঙবে না। আর আপনি যদি এই জায়গায় উল্টা পাল্টা বলেন যে মা তুই এই জায়গায় থাক, ও এসে আমার পা ধরবে, না ধরা পর্যন্ত আমি তোরে যেতে দেবো না। এখন ছেলে মানুষের কান অব্দি কথা চলে গিয়েছে, ও বলছি এরকম বলবো একটা গেলি দশটা আসবে, দরকার নেই আমার এই বউয়ের। শেষে দেখেন সোনার সংসারটা বিনা কারণে আপনি শেষ করে ফেলেন, শেষে ডিভোর্স হয়ে যায়। এক কথা বলবেন কেন? হিসাব অনুসারে মেলান বন্ধু আমার, শেষে একটা সংসার শেষ হয়ে যায়, ভেঙে যায়। বাবা।